আসসালামু আলাইকুম। ABK কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের এই হাইড্রোলিক মেশিনটি বিক্রির উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। অনেকেই হয়তো বা ভাবতে পারেন এই মেশিনটি কেন বিক্রি করবে। এই মেশিনটি বিক্রি করার একটাই কারণ, আমাদের বর্তমান যে অর্ডার হয় সেই অর্ডার তুলনায় আমাদের এই মেশিনের প্রোডাক্টটি প্রোডাকশনে পর্যাপ্ত না হওয়াতে আমাদের এই মেশিনটি বিক্রি করে আমাদের বড় একটি মেশিন QT6, যেটা এই মেশিনের তুলনায় প্রায় 3 গুণ বড় যে মেশিনটি, সেই মেশিনটি আমরা ক্রয় করেছি, যার কারণে আমাদের এই সেমি অটো হাইড্রোলিক এই মেশিনটি আমরা বিক্রি করব। গত 6 বছর যাবত এই মেশিনটি দিয়ে আমরা বিজনেস করে আসছি, আর এই ব্যবসা এই মেশিন দিয়ে আমরা আজকে সাফল্য। তো এই মেশিনটা আমরা বিক্রি করে দিব, কারণ যেহেতু আমরা বড় মেশিন নিয়েছি সেক্ষেত্রে এই মেশিনটা আমাদের প্রয়োজন নেই। শুরুতে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এই মেশিনটি কীভাবে প্রোডাকশন করা হয়। যেটা দেখতে পাচ্ছেন এখন আমি যেটা দেখাচ্ছি এটা মিক্সচার মেশিন। এই যে আপনারা ট্রলিটা দেখতে পাচ্ছেন, এই ট্রলিটা দিয়ে যে র মেটেরিয়ালসগুলো আছে সেই র মেটেরিয়ালসগুলো এই ট্রলির সাহায্যে এই মিক্সচারে ফালানো হয় বা মিক্সচারে দেওয়া হয়। ওই মিক্সচার থেকে মিক্সিং হয়ে যেটা কনভিয়ার, এই কনভিয়ার বেল্টের সাহায্যে অটোমেটিকলি আপনার এই হপারে আসে। এই হপার থেকে এই যে ফিটার বক্সটা দেখতে পাচ্ছেন, সেই ফিটার বক্স হাইড্রোলিকের সাহায্যে ডাইসের উপরে আপনার র মেটেরিয়ালসটি দেওয়ার পরে এবং হাইড্রোলিকের প্রেশার দ্বারা এই প্রোডাক্টগুলো করা হয়। এই মেশিনের সাথে পেয়ে যাবেন আপনারা নতুনগুলো, এইগুলো 15-20 দিন হয়েছে এই প্লেটগুলো আনা হয়েছে। এই প্লেটগুলোর সাথে আমরা পেয়ে যাবেন 5টা ডাইস, যেটা হলো ব্রিক্স, পেয়ে যাবেন solid bricks, 190 product, 100 milli product এবং 140 প্রোডাক্ট। চারটা ডাইস, চারটা ডাইসের দামই আপনার বর্তমান মার্কেটে 7 লক্ষ টাকার উপরে আছে। আর এই ডাইসের দামই পেয়ে যাবেন আপনারা এই মেশিনটা প্রায় কাছাকাছি, ডাইসের দামের কাছাকাছি এই পেয়ে যাবেন আপনার সেমি অটো মেশিনের আর দামে আপনার হাইড্রোলিক মেশিন। আর এটি অত্যাধুনিক মেশিন। এই মেশিনের দ্বারা যে প্রোডাক্টগুলো হয় সরজমিনে এসে আপনারা দেখতে পারবেন। রানিং মেশিনটি বিক্রি করা হবে। আমাদের পর্যাপ্ত প্রোডাক্টের অর্ডারের চাপ থাকাতে আমাদের এই মেশিনটি আমরা সেল করে দিয়ে আমাদের বড় মেশিনটি আমরা ক্রয় করে ফেলেছি। আগামী 8-10 দিনের ভিতরে আমাদের বড় মেশিনটা আমাদের ফ্যাক্টরিতে চলে আসবে, যার কারণে এই মেশিনটা আমরা সেল করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তো যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরজমিনে ফ্যাক্টরিতে এসে মেশিনটি ভিজিট করে মেশিনটি দামাদামি করার সুযোগ আছে। অবশ্যই আমরা ভিডিওতে দামটা বলছি না, দামটি বিস্তারিত জানতে কল করুন।